কেউ কেউ সমালোচনা করতেছে আমির হামজা বিতর্কিত বক্তব্য দিয়েছে, তাকে কেন প্রার্থী দিল, জামাত ভুল করেছে এমপি প্রার্থী তাকে দিয়ে। তার বিতর্কিত বক্তব্য আমি পরিষ্কার করে বলি, হাজার হাজার বক্তব্যের ভেতরে দুই চারটে ভুল বক্তব্য থাকার সম্ভাবনা আছে না নাই? এই যে আমি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা আলোচনা করি, নিজের অজান্তেই কিছু ভুল ত্রুটি হতে পারে কি পারে না? এখন দুই চারটে ভুল বক্তব্য বের করে তার সারা জীবনের অবদানকে অস্বীকার করবেন, এটা জুলুম ছাড়া কিছু হতে পারে না। যেই মানুষ 3 বছর ধরে জেলে বন্দী ছিলেন, 1 নয় 2 নয় 3 বছর জেলের মধ্যে বন্দী ছিল, স্ত্রী ছিল না, সন্তান ছিল না। জেলের মধ্যে বন্দী হওয়ার পেছনে কারণ একটাই, তিনি স্বৈরাচার জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলেছিল। তাহলে যেই লোকটা জুলুমের শিকার, মাজলুম একটা মানুষ সম্মানিত হোক, এটাকে আমরা চাই না? জোরে বলেন, চাই না? আজকে আমরা যারা বড় বড় বক্তব্য দিয়ে আমির হামজার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি, আমরা প্রশ্ন করতে চাই, আপনি কয় বছর জেলে বন্দী ছিলেন? কথা কন না কা? আরে ভাই, তারা আমাদের ভাই। আমির হামজার বিরুদ্ধে যোগ্যতা কম থাকতে পারে, আমরা দোয়া করি আল্লাহ যেন তার যোগ্যতা বাড়ায় দেয়, আমিন বলেন। আপনি দোয়া না করে সমালোচনা করতেছেন, তার মানে বোঝা যায় এটা হলো হিংসা। আর 2 নম্বর, অনেকে বলতেছে আমির হামজা একটা ওয়াজে বলেছে আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগের লোক, তো আর যদি 14 গোষ্ঠী আওয়ামী লীগ হয়, ও জামাত থেকে এমপিতে দাঁড়াবে কেন? ভালো করে বোঝেন, 14 গোষ্ঠী না 36 গোষ্ঠী আওয়ামী লীগ হোক, একজন লোক আওয়ামী লীগ হলেই ও যে জামাত আর বিএনপি করতে পারবে না, এটা সংবিধানে লেখা আছে? কোন লেখা আছে? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি হলো জাতির পিতা, অথচ তার পিতে আজর ছিল কি? শুধু মূর্তি পূজা না, তিনি মূর্তি বানাতো, কারিগর ছিল, মূর্তি বানায়া বানায়া সাপ্লাই দিত। এখন আমরা কি প্রশ্ন করতে পারি যে যেই আদর মূর্তি বানাতো তার ছেলে জাতির পিতা কেন হলো? এরম বলার কি সুযোগ আছে? আরে বাপ দাদা 14 গোষ্ঠী কি করছে ওটা বাদ দাও, যার ব্যাপারে কথা বলতেছ সে কি করেছে এটা তোমাকে দেখতে হবে। এরই নাম হলো ইনসাফ। বাংলাদেশের একজন অন্যতম পরিচিত মুখ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির, মাজলুম আলেমে দ্বীন, আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, সবাই চেনেন না? আমির হামজা এমপির নির্বাচন করবেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তিনি একজন আলেম, তিনি মুফাসসির, তিনি কোরআনের আলোচনা করে। এখন তিনি মাহফিলে কোরআনের আলোচনা করে, সংসদে গিয়েও তিনি কোরআনের কথা বলবে, এটা ভালো না খারাপ? আল্লামা সাইদি যেই রকম পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, আবার সংসদে কোরআনের পক্ষে তিনি বক্তব্য দিয়েছে। আগে মানুষের ধারণা ছিল মোল্লার দৌড় হলো মসজিদ পর্যন্ত। জোরে বলেন কি পর্যন্ত? মোল্লা মানে বোঝেন না, হুজুরদের দৌড় হলো মসজিদ পর্যন্ত, বাড়িতে খাবে দাবে, মসজিদে যেয়ে নামাজ পড়াবে। আল্লামা সাইদি প্রমাণ করেছিলেন না, মোল্লার দৌড় শুধু মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় হলো সংসদ ভবন পর্যন্ত।
আলেমরা শুধু নামাজ পড়াবে কেন? তাদেরকে জাতির নেতৃত্ব দিতে হবে। ইমাম মানে হলো নেতা, যিনি মসজিদের ইমাম হবে তাকে দেশের, সমাজের, রাষ্ট্রের ইমাম হতে হবে। দরকার আছে না নাই? আমরা আমির হামজার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে আল্লামা সাইদির যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল করুক, বলেন আমিন। কিন্তু সমস্যা হলো ওই যে বললাম, কিছু কিছু লোক আছে আলেমদেরকে দেখতে পারে না। আল্লাহ তাআলা আলেমদেরকে সম্মানিত করুক, বলেন আমিন। আরো ধরে বলেন আমিন। তাহলে আমি আপনাদেরকে বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী কয়টা? আরো ধরে বলেন। একটা হলো বিবি সারা, আর একটা হলো বিবি হাজেরা। দুইজন স্ত্রীর পেটে আল্লাহ তাআলা দুইটা সন্তান দিলেন। হাজেরার পেটে দিলেন ইসমাইল, আর সারার পেটে দিলেন ইসহাক। ইসহাক আলাইহিস সালামের স্ত্রীর গর্ভে একটা সন্তান এসেছিল, হযরত ইয়াকুব আলাইহিস সালাম। যে ইয়াকুবের অন্য একটা উপাধি হলো ইসরাইল। এখান থেকে ওই ইয়াকুবের জামানায় যত নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূল এবং তাদের বংশধরদেরকে বলা হয় বনি ইসরাইল। সরে বলেন বনি। এই যে বনি ইসরাইলের একটা ধারা, আর ইসমাইলের পুরো বংশে এই যে 1400 বছর, হাজার বছর পার হলো, কোন নবী রাসূল আসেনি। কিন্তু সর্বশেষ জামানায় একমাত্র নবী এসেছে, তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল এসেছেন, সেই রাসূলই হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী। যে কথা বলতে চাচ্ছিলাম, ইব্রাহিম নবী এত সম্মানিত হলেন অনেকগুলো কারণ, তার মধ্যে প্রধানত কারণ কাবা ঘর এবং মসজিদে আকসাকে নির্মাণ করেছেন কে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাতির পিতা কেন বানাইলেন, ইমাম কেন নির্ধারণ করলেন? তার মাধ্যমে, তার সন্তানদের মাধ্যমে ওই কাবা ঘর নির্মাণ করে নেওয়া হলো, আবার মসজিদে আকসাটাও আল্লাহ তাআলা নির্মাণ করে নিলেন। শুধুমাত্র তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের ভেতরে আল্লাহ এক নয়, দুই নয়, 100টা পরীক্ষা গ্রহণ করেছেন। সবগুলো পরীক্ষার ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে গোল্ডেন এ প্লাস পাইয়া পাশ করেছে। আর পরীক্ষা দিতে দিতে ইমানের বলে যারা বলিয়ান হয়, যারা শক্তিবান হয়, এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যেন তেন কোনো ডিগ্রি দেয় নাই। ইব্রাহিম নবীর ডিগ্রি হলো খলিলুল্লাহ। ইব্রাহিম হলেন আল্লাহর বন্ধু, বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইমানের পরীক্ষা দিতে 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 ইমানের বলে বলিয়ান হয়েছেন, ইমানে পাকা পোক্ত হয়েছেন। আল্লাহ তাআলা জাতির পিতা নির্ধারণ করেছেন। ইব্রাহিম নবীর অন্যতম কাজ, দুইটা কেবলাই নির্মাণ করলো, মসজিদে আকসাও নির্মাণ করলো, কাবা ঘরও নির্মাণ করলো, ওই মসজিদকে সম্মান করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। আর তামাম পৃথিবীতে যত মসজিদ আছে সবগুলো মসজিদের শাখা হলো আমাদের এই মসজিদ, কাবা ঘরের শাখা। ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদ নির্মাণ করার পরে যতটুকু মাটি ছিল পৃথিবীর মধ্যে ফিকে দিয়েছে, এই মাটির ধুলো বালি কণা অংশ যতগুলো জায়গায় গিয়েছে প্রত্যেকটা জায়গায় মসজিদ আল্লাহ তাআলা নির্মাণ করবে। সুবহানাল্লাহ বলেন। এখন সেই মসজিদকে আমাদের সম্মান করার দরকার আছে না নাই? এক নম্বর, অধিক পরিমাণ নেক আমলগুলো করব। এই জিলহজ মাসের 2 নম্বর স্পেশাল গুরুত্বপূর্ণ আমল হলো, জিলহজ মাসের যখন চাঁদ উত্তোলিত হবেন কুরবানির আগ পর্যন্ত আমাদের হাত পায়ের নখগুলো কাটা যাবে না, চুলগুলো কাটা যাবে না, শরীরের পশমগুলো কাটা যাবে না। তার মানে নখ, চুল, শরীরের পশমগুলো এই 10 দিন পর্যন্ত কাটা থেকে বিরত থাকতে হবে। কার কথা? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, জিলহজ মাস যখন তোমাদের মধ্যে চলে আসবে, জিলহজ মাসের চাঁদ উত্তোলিত হওয়ার পরে খবরদার তোমরা হাতের নখগুলো কাটতে পারবা না, মাথার চুলগুলো কাটতে পারবা না, শরীরের পশমগুলো কাটতে পারবা না। যারা হজের নিয়াত করবেন, কুরবানি করার জন্য নিয়াত করবেন, তারাও এই আমলটা করবেন। আর যারা কুরবানি করবেন না তাদের জন্য আমলটা করতে হবে। গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে শুরু করে কুরবানি পর্যন্ত আপনি কুরবানি করেন আর না করেন, হাত পায়ের নখগুলো কাটা যাবে না, চুলগুলো কাটা যাবে না, মোচ কাটা যাবে না, দাড়ি কাটা যাবে না, শরীরে অবাঞ্ছিত পোশাকগুলো কাটা যাবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের 1977 নম্বর হাদিস, রসুলের কাছে একজন সাহাবী আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, হজের দিনে কুরবানি ঈদের দিনে কি আমল করব? রসুল বললেন, সাহাবী রে, অবশ্যই তোমাকে কুরবানি করতে হবে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি করার মতো আমার কাছে তো তেমন কোনো পশু নাই, আমি কি পশু কুরবানি করব? তবে অন্যের একটা পশু আছে, যেই পশুটা আমি দেখাশোনা করি, আমি কি এই পশুকে কুরবানি করতে পারবো নাকি? রসুল বললেন, না, অন্যের পশু কুরবানি করার কোনো দরকার নাই, অন্যের পশু কুরবানি করার কোনো দরকার নাই, তুমি কুরবানি করার দরকার হবে না। তোমার হাতের নখগুলো কেটে ফেলো, ঈদের দিনে চুলগুলো কেটে ফেলো, অবাঞ্ছিত পশমগুলো শরীর থেকে কেটে ফেলো। তুমি যদি কুরবানি দিতে না পারো, এই 10 দিন যদি হাত পায়ের নৌকার চুলগুলো না কেটে ঈদের দিনে কুরবানির পরে এইগুলো তুমি কাটতে পারো, চল আর নৌকার চুলগুলো, এগুলোই হবে তোমার পক্ষ থেকে কুরবানি।
আমি কি বলেছি আপনারা বুঝতে পেরেছেন? আপনি কুরবানি করতে পারেননি, সাহাবী বলতেছি ইয়া রাসূলুল্লাহ কি কুরবানি করব, আমার তো টাকা নাই, পয়সা নাই, পশু নাই, কেনারও টাকা নাই, তবে অন্যের একটা পশু আমার বাড়িতে আছে, আমি সেটাকে লালন পালন করি, তার মালিক আমি না, আমি দেখাশোনা করি, এটাকে কি কুরবানি করব? রসুল বললেন না, তোমার হাতের নখ কাটো, মাথার চুল কাটো, শরীরের পশম কাটো, এটাই তোমার জন্য কুরবানি। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি বোঝা গেল? চোখ, আপনার চুল, তারপর হাত পায়ের নখ, এগুলো কাটার কি কোনো সুযোগ আছে? জোরে বলেন। এই জন্য আমলটি আমাদের করতে হবে। চাঁদ উঠেছে, আর বলে নখ কাটবো না, চুল কাটবো না, ঈদের পরে যত কাটাকাটি আছে এই কয়দিন আর করা যাবে। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য বলতেছিলাম জিলহজ মাসের প্রথম দশকে অনেকগুলো গুরুত্বপূর্ণ আমল রয়েছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ 6টা আমলের কথা বললাম। 1 নম্বর, অধিক পরিমাণ নেক আমলগুলো করব। 2 নম্বর, এই 10 দিন হাত পায়ের নখগুলো কাটবো না, চুলগুলো কাটবো না। আর 3 নম্বর আমল হলো এই জিলহজ মাসের প্রথম দশকে 1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত আমরা রোজা রাখবো। 1 তারিখ থেকে শুরু করে কয় তারিখ পর্যন্ত? আরো জোরে বলেন। 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা পালন করব। রোজার এত গুরুত্ব, এত ফজিলত, যারা আসি আমরা চেষ্টা করব 1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত রোজা পালন করার জন্য। যদি রোজা পালন করতে না পারে 9 দিন, নবী বলেন যদিও 9 দিন রোজা পালন করতে না পারো, সাবধান সাবধান সাবধান, জিলহজ মাসের 9 তারিখ অর্থাৎ কুরবানির ঈদের আগের দিনে ইয়াউমুল আরাফার দিনে রোজা রাখতে কখনোই তোমরা ভুল করবা না। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলে ইয়াউমুল আরাফা, হজের দিনে, কুরবানির ঈদের আগের দিনে, অর্থাৎ 9 জানের এই রোজার এত দাম, এত গুরুত্ব। রসুল বলেছেন হজের আগের দিনে একটা রোজা যদি কেউ পালন করতে পারে, এই রোজা পালন করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অতীত 1 বছর এবং ভবিষ্যৎ 1 বছর, 2 বছরের জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। আরো জোরে বলেন না, আরো আসতে বলেন। কয় বছরে গুনাহ মাফ? আরো জোরে বলেন। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, রসুল বলেছেন জিলহজ মাসের 9 তারিখ ইয়াউমুল আরাফা, হজের দিনে একদিন যারা রোজা পালন করতে পারবে, একটা রোজার কারণে ওই ব্যক্তির অতীত 1 বছর, ভবিষ্যৎ 1 বছর, আল্লাহ 2 বছরের জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবে।
আর একটু জোরে বলেন। তাহলে 9 জিলহজ সেই দিন আমাদের রোজা রাখার দরকার আছে না নাই? রসুল আগে প্রথম বললেন তোমরা চেষ্টা করো জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত 9 দিন রোজা পালন করো। তারপরে বললেন যদিও সেটা না পারো, খবরদার সাবধান, জিলহজ মাসের 9 তারিখ রোজা ছাড়বে না, আরাফার রোজা ছাড়বে না, হজের দিনে রোজাকে ছাড়বে না, একদিন রোজা রাখো। একটা রোজার জন্য আল্লাহ তাআলা 2 বছরের অতীত 1 বছর, ভবিষ্যৎ 1 বছর, 2 বছরের জীবনের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক এই রোজাটা রাখার জন্য, জোরে বলেন আমিন।